নমস্কার এখনকার বর্তমান যে পরিস্থিতি শিকার আমরা সবাই আরজি করের ঘটনা নিয়ে সেই পরিপ্রেক্ষিতে অনেকদিন আগে একটি আবৃত্তি শিখেছিলাম প্রদীপবালা লেখা আকাশে ওড়ার স্বপ্ন ছিল যে মেয়েটার আকাশ দেখার স্বপ্ন ছিল মেয়েটার ছোট থেকেই আকাশে পাখি হয়ে ওড়ার স্বাদ ছিল তার মফস্বল থেকে শহরে এলো যেদিন জীবনে প্রথমবার কলেজ ক্যাম্পাসের সোনালী রোদ গায়ে এসে পড়েছিল সে বুঝতে পারল আকাশের অনেক কাছাকাছি আছে কলেজ ক্যান্টিনে একটা ঝাঁকড়া চুলের ছেলে একদিন এসে বলল হায় সেই থেকে আলা। তারও নাকি স্বপ্ন আকাশওয়ার মুখে রবীন্দ্রনাথ দিন গান চোখে এক রাস বিপ্লব সমাজ বদলের স্বপ্ন মেয়ের ঘোর কাটে না সে ভাবল এই বুঝি তার এক আকাশ এই আকাশেই ডানা মেলে দেওয়া যায় নিশ্চিন্তে যত্র তত্র একদিন সন্ধেবেলায় ছেলেটি এসে বললো চল তোকে আজ আকাশ দেখাব আমার ফ্ল্যাটের ছাদ থেকে তোর ফ্ল্যাটের ছাদের আকাশ বুঝি আমার থেকে আলাদা খিলখিলিয়ে হেসে সানন্দে রাজি হলো সে শহরের সবচেয়ে উঁচু ফ্ল্যাটের ছাদে নিয়ে গেল তাকে সেখানে ছেলেটির আরও দুজন বন্ধু অপেক্ষা করছে তারপর তারপর মেয়েটি চিত হয়ে শুয়ে আকাশ দেখল ভোরবেলা যখন তাকে ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিল তিনজন সে শেষ চেষ্টা করেছিল পাখি হওয়ার একবার উড়ে আকাশ চোয়ার পারেনি পারেনি তার বদলে পরদিন খবরের কাগজের প্রথম পাতার খবর হয়ে গেল আর আর পরের কয়েকদিন শহর ভেঙে পড়ল রাস্তায় মিটিং মিছিল পদ অবরোধ লাঠিচার্জ টিয়ার গ্যাস রাজনীতির কচকচানি পোশাকের দোষ চরিত্রের দোষ সব দেখা হলো তারপর এক সময় খবরের পাতা ছুঁড়ে এলো আইপিএল পুজো পার্বণ ঈদ মহরম সান্তাক্লজ ভোট ভাষণ ফেসবুক জুড়ে সেলফি নতুন পোশাকের বাহারি লাইক দামিনী নির্ভয়া নাকি অন্য কেউ কি নাম ছিল তার মনে নেই আইনের দরজায় ঘুরে ঘুরে ক্লান্ত মেটির বাবা একদিন সেই ছাদ থেকে উড়িয়ে দিল ধুলে পড়ে সমস্ত খবরের যাওয়া কাগজ আর লজ্জাহীন এক শহর দেখলো বেঁচে থাকতে যে মেটা পাখি হয়ে আকাশে উঠতে পারেনি আজ আজ আশ্চর্য রকম খবর হয়ে উঠছে আকাশে